এই ভর্তাটা বানাইছে মনে হয় 3 ঘন্টা বাইন্দা। ভর্তা বানাইতে বইছে। এদেন কিছুক্ষণ আগে চুল বাই করছে, আবার পুতিয়া বাই করছে।
এটা স্বর্ণ।
কার স্বর্ণ রে? আচ্ছা, এই যে দিদি কারটা?
আমার, আমার। এই ভর্তা কি এই পুতাটা বাইট্টা বাইট্টা মিশামু নাকি আদ্দা মিশামু?
হ্যাঁ, যে বাজে।
যারা ভর্তা না খায় তারা হচ্ছে গরিব।
মুরগি আর গরুর মাংস খায় তারাই বড় লোক।
জি না, জি না, ভর্তা বানাতে কষ্ট, মুরগি রানতে কষ্ট নাই। মুরগি যারা খায় তারা গরিব, আর আমরা ভর্তা খাই, আমরা বড় লোক।
মুরগির দামটা দেখো আর ভর্তার দামটা দেখো।
হ্যাঁ, হইছে, হইছে।
আল্লাহ, এই বলে কোনোদিন ভর্তা বানায় না, এই যে ভর্তা বানাইতে জিগায় আমাদের ভর্তা হইছে নাকি দেন। কি আম্মু কই?
পামু? হ্যাঁ। 10-এ তো 10। 10-এ তো 10 পামু, হ্যাঁ।
হ্যাঁ, আবার জিগায় ভর্তা কালা কালা হইছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর এইদিকে কিন্তু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আজকে মজার কিছু রান্না হবে। তো চলেন কি রান্না হবে আমার সাথে আপনারাও দেখে নেন, ঠিক আছে? তো এই যে দেখেন আমি কিন্তু রান্নাঘরের দিকে চলে আসছি। কি রান্না করামো?
খুদের ভাত রান্না।
এই যে দেখেন আজকে খুদের ভাত রান্না করবে। দেখেন চাল আর আলু কিন্তু একসাথে ধুয়ে ফেলতেছে, আজকে চালের সাথে আলু দিবে। তো খুদের ভাত কার কার পছন্দ সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখেন চাল আর আলু কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু বলের থেকে পাতিলের ভিতরে উঠায় ফেলতেছে যাতে চালের বালুগুলো যাতে না উঠে। আপনারা কিন্তু এইভাবে ধুয়ে নেবেন। অনেকে কিন্তু দেখা গেছে কি চাল এক বলেই ধোয়, সমস্যা না, এটা যার যার ইচ্ছা, কিন্তু দেখা গেছে কি বালুটা আর উঠে না, বালুটা যেই বলে থাকে ওই বলেই পড়ে থাকে। তো আজকে আমরা দেখবো খুদের ভাত কিভাবে রান্না করে, ঠিক আছে? আর খুদের ভাত কার কার পছন্দ সবাই কিন্তু জানাবেন। আমার কিন্তু খুব পছন্দ, আমি কিন্তু এটাকে অনেক পছন্দ করি। এই খুদের ভাত খাইতে যে কি মজা, বিভিন্ন রকম ভর্তা দিয়ে, আর ছোট থেকে খাইতেছি ভাই, মানে এটা একদম অভ্যাস হয়ে গেছে। যদি মাসে বা 15 দিনে যদি একদিন না হয়, মনে হয় কি জানি খাই নাই, কি জানি খাই নাই। পোলাও মাংস থেকেও কিন্তু এই খুদের ভাত বেশি মজা, কারণ এটা ভর্তা দিয়ে খাইতে হয়, আর অনেক রকমের ভর্তা থাকে। তো আমার মতো কার কার ভর্তা আর খুদের ভাত পছন্দ সবাই কিন্তু জানাবেন, ঠিক আছে? সবার অপেক্ষায় থাকবো কে কে পছন্দ করেন। তো এই যে দেখেন আমাদের কিন্তু চাল আলু ধোয়া শেষ পাতিলা, এখন দেখেন কি কি দিয়ে দিবে। এই দেখেন শুকনা মরিচ দিয়ে দিছে, পেঁয়াজ দিয়ে দিছে, তো আপনারাও কিন্তু এইভাবে দিয়ে দিবেন। আর এখন একটু সামান্য লবণ দিয়ে দিবে পরিমাণ মতো, আপনারাও দিয়ে নেবেন পরিমাণ মতো আপনাদের খুদের ভাতে। আর এই খুদের ভাতটা কিন্তু পোলাওর মতোই রান্না করে। এই যে এখন তেল দিয়ে দিচ্ছে, এই যে এখন গরম পানি দিয়ে দিল, যাতে সময় বেশি না লাগে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। এটা হচ্ছে গোপন টিপস, বুঝছেন?
এই যে দেখেন আম্মু কিন্তু এখন পাতিল চুলার উপরে বসায় দিল, এখন জাল ধরায় দিছে। তো খুদের ভাত হতে থাকুক, আমরা দেখতে থাকি। ঢাকনা দিয়ে ঢাইকা দিল। দেখেন খুদের ভাত কিন্তু বসায় দিছে। তো দেখতেই পারলেন খুদের ভাত কিন্তু চুলায় বসায় দিছে। তো খুদের ভাত হইতে থাকুক, আর আমরা ফিরে আসি যে আবার কি করবে, ঠিক আছে? এই যে দেখেন খুদের ভাত কিন্তু বসায় দিল চুলায়। তো এখন কিন্তু ঘি দিয়ে দিবে, ঘি দেয় নাই। আর ঘি দিলে কিন্তু সুন্দর একটা গ্রান কয়, আর গ্রানের জন্যই কিন্তু খুদের ভাতটা আরো বেশি মজা লাগে। তো অনেকক্ষণ হয়ে গেল, চলেন দেখি খুদের ভাত কতটুকু হইলো। চলেন তো আইসা পড়ছি, চলেন দেখি সবাই মিলে এখন খুদের ভাতটা কেমন হয়েছে। বাহ, এই দেখেন বলক আইসা পড়ছে কিন্তু। দেখেন এই যে আমি নাড়াচাড়া দিতেছি, দেখেন কত সুন্দর, আর এত সুন্দর একটা গ্রান বেরোইছে, মনে হয় পাঁচ বাড়ির মানুষ খবর পেয়ে গেছে যে আমরা খুদের ভাত রান্না করতেছি। তারও হবে, তো হতে থাকুক, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম মাঝখানে। এখন পানিটা আরো শুকাবে, একদম পোলার মতন ঝরঝরা হয়ে যাবে। তা আমরা আবার ফিরে আসতেছি আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন। তো চলেন আবার দেখি খুদের ভাত কতটুকু হয়েছে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে বসায় দিছি। ও পানি এই দেখেন একদম শুকায় গেছে পানি। এই দেখেন আমি আবার নাড়াচাড়া দেই, মানে উপরে গুলা নিচে দিব আর নিচের গুলো উপরে দিব, ভালো করে এখন নাড়াচাড়া দিব। দেখেন পানি কিন্তু একদম শুকায় গেছে, দেখছেন সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এই দেখেন আপনারা বুঝতেই পারতেছেন যে খুদের ভাতটা কতটা ঝরঝরা হয়েছে আর অনেক সুন্দর হয়েছে, গ্রানও কিন্তু অনেক সুন্দর হইতেছে। তো নাড়াচাড়া দিয়ে আবার এবার বসায় দিব দমে, পরে দমে বসায় দিলে এটা আস্তে আস্তে হবে আর পানিটাও কিন্তু সুন্দর শুকায় যাবে, ঠিক আছে? তা আমি বসায় দিই। এই তো এখন পানিটা শুকাক আস্তে আস্তে, তারপরে ফাইনালি আপনাদেরকে দেখাবো।
তো ফাইনালি আমাদের খুদের ভাত কিন্তু আজকে হয়ে গেছে। তো খুদের ভাতটা কেমন হয়েছে চলেন আপনাদেরকেও দেখাই। আর খুদের ভাতটা কিন্তু আজকে অনেক সুন্দর হয়েছে, চলেন। তো এই যে দেখেন, আও গরম,
এই যে দেখেন খুদের ভাতটা মাশাআল্লাহ একদম সুন্দর ঝরঝরা হয়েছে। দেখেন দেখতেও কি ইয়াম্মি ইয়াম্মি। তো খুদের ভাত রান্না তো দেখলেন, এখন কি করব জানেন? এখন ভর্তা বানাবো। তো ভর্তা দেখে নেন আপনারা, আছে কি কি ভর্তা থাকে খুদের ভাতের সাথে, কি দেখতে চান না আপনারা? অবশ্যই দেখতে চান, আর আমিও দেখবো আপনাদের সাথে আছে কি কি ভর্তা আছে। চলেন। এই দেখেন আলু এদিক দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা বানাবো। এদিক দিয়ে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম ভর্তা বানাবো। আর এইখানে হচ্ছে ডাল, দেখেন মুসুরি ডাল কিন্তু সিদ্ধ করে নিছি, তো মুসুরি ডালের ভর্তাও কিন্তু বানাবো।
আর এই দিকে দেখেন কাঁঠাল বিচি ভাইজা নিছি, আছে কাঁঠাল বিচি ভর্তাও কিন্তু বানাবো। তো কাঁঠাল বিচি ভর্তাও আজকে বানানো খাবো সবাই। তো আপনারা সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন আজকে কি কি ভর্তা কিভাবে বানাই, ঠিক আছে?
তো প্রিয় বন্ধুরা দেখেন আমি কিন্তু এখন ভর্তা বানাবো। পেঁয়াজ নিয়ে নিয়েছি, শুকনো মরিচ নিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, সরিষার তেল নিয়েছি, এদিকে আলু, ডিম আর হচ্ছে মুসুরি ডাল। তো দেখবেন আমি কিন্তু এখন সহজ একটা রেসিপি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ভর্তার রেসিপি। দেখেন এখানে পেঁয়াজ নিয়েছি আর আমি এখানে কিন্তু শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ আর তেল, এই তিনটা আমি করব কি একসাথে মাখায় নিব। তা আপনারা দেখেন এই তো লবণ দিয়ে দিচ্ছি এখন শুকনা মরিচ দেওয়ার পরে। তো লবণটা পরিমাণ মতো দিবেন, আপনাদের যদি বেশি লাগে বেশি দিবেন, কম লাগলে কম দিবেন। তা আমি কিন্তু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যদি লাগে পরে আবার দিব। তার এই দিকে দেখেন তেল, আমি করব কি এখন সবগুলা পেঁয়াজ আর তেল আর লবণ একসাথে কিন্তু এখন মিশাই নেব। দেখেন এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, এখন মাখাবো। দেখেন আমি কিন্তু পেঁয়াজ মরিচ সব একসাথে মাখায় নিতেছি। আর সহজ রেসিপিটা কি জানেন, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন পেঁয়াজ মাখা শেষ না, এখন আমি করবো এখান থেকে পেঁয়াজ দিব, নিয়ে এখানে আলুর সাথে দিব, দিয়ে একসাথে আমি আলু ভর্তা বানায় ফেলবো। তো দেখেন আমার কিন্তু আলাদা কিন্তু পেঁয়াজ নিতে হলো না। দেখেন আলু মাখাইতে নিয়েছিলাম, এই দিক দিয়ে আলু লাভ দিছে। এই যে দেখেন আলু ভর্তাটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এসে পড়ছে। আর আমার আলু ভর্তাটা কিন্তু বানানো শেষ, একটু টেস্ট করে দেখি। লবণ একটু কম হয়েছে, লবণ একটু দিতে হবে। আলু ভর্তা কিন্তু আমাদের বানানো শেষ, দেখেন কত সুন্দর করে বানিয়ে ফেললাম। এই যে দেখেন আমি কিন্তু এখন ডিম নিয়ে নিয়েছি, ডিমের সাথে এই যে দেখেন আমার পেঁয়াজ মাখানো ছিল। তো যাদের কিন্তু হাত জ্বলে তারা কিন্তু আমার এই টিপসটা কাজে লাগাইতে পারবেন। একবারে পেঁয়াজ মরিচটা মাখায়া তারপরে ভর্তার সাথে নিয়ে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু এই যে পেঁয়াজ মরিচ যে মাখাইছিলাম এটা কিন্তু এখন ডিমের সাথে দিয়ে দিলাম। তো এখন কিন্তু ডিমের ভর্তা বানাবো। আর ডিমের ভর্তা কিন্তু একদম সহজ, এত একটা বেশি কষ্ট না। ডিমটা সিদ্ধ করতে হয় আর পেঁয়াজ মরিচ নিয়ে মাখায় ফেলতে হয়। মানে এই ভর্তাগুলো এত একটা কষ্ট না, যেমন আলু ভর্তা, ডাল ভর্তা, তারপরে ডিম ভর্তা, এগুলা কিন্তু পাটায় বাটতে হয় না, তার জন্য কিন্তু একটু কষ্ট কম, শুধু হাতে মাখাইতে হয়। আপনার হাতটারে একটু জোরে নিয়ে মাখায় ফেলবেন যাতে সুন্দর করে ভর্তা বানানোটা হয়ে যায়। তো এই যে দেখেন আমার ডিমের ভর্তা কিন্তু বানানো শেষ, দেখেন কত সুন্দর হয়েছে।
এই দেখেন এখন কিন্তু ডাল নিয়ে নিচ্ছি, এখন ডালের ভর্তা বানাবো। এই যে এখান থেকে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর ডালের সাথে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে, কারণ কিসের জন্য ডালটা কিন্তু পরে শুকায় যায়, মানে টানে বেশি। আর ডালের ভিতরে কিন্তু তেলও কিন্তু বেশি লাগে। এই যে আমি এক্সট্রা আলাদা কিন্তু একটু তেল দিয়ে দিলাম। এই যে এখন মাখায় ফেলতেছি দেখেন। আর এইদিকে কিন্তু এই যে পেঁয়াজটা রেখে দিছি, এটা কিন্তু পেঁয়াজ ভর্তা হিসেবে খাবো। আর পেঁয়াজ ভর্তাটাও কিন্তু খাইতে ভালোই লাগে, মজা লাগে এক্সট্রা। তো এই যে দেখেন আমি কিন্তু বানায় ফেললাম একদম খুব কম সহজে আর অল্প সময়ে, মানে সহজও কম সময়ও কম। আর রেসিপি কিন্তু একদম সহজ, এটা কিন্তু বেশি ঝামেলা না। খালি সিদ্ধ দিবেন, পেঁয়াজ মরিচ লবণ দিয়ে খালি মাখায় ফেলবেন, এত একটা ঝামেলা নাই। তো এই যে দেখেন খুব তাড়াতাড়ি অল্প সময় ভিতরে আমার কিন্তু ভর্তাও বানানো শেষ। এই যে দেখেন ডাল ভর্তা নিয়ে নিচ্ছি, এখন আমি প্লেটে নিয়ে নিব সব ভর্তা। আস্তে আস্তে করে আমি এখন এই প্লেটে উঠায় রাখবো যাতে এই বাটি আর না ভরে। দেখেন সুন্দর করে উঠায় নিচ্ছি, আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন এখন কিন্তু কাঁঠাল বিচি ভর্তা বানাবো। এখানে কিন্তু আমি সবকিছু রেডি করে নিয়েছি, তো চলেন। কাঁঠাল বিচি আর পেঁয়াজ, এখানে রসুন মরিচ সবকিছু আছে, এখন বানাবো। আমি কিন্তু পাটা আগে থেকে ধুয়ে রাখছিলাম, আগে কিন্তু আমি বিচিটারে কিন্তু একটা করে বাড়ি দিয়ে নিব, ছেঁচে নিব, বুঝছেন? তারপরে কিন্তু পেঁয়াজ মরিচ এগুলা দিয়ে দিব, তারপরে দেখতে থাকুন। এই দেখেন আমি কিন্তু পেঁয়াজ আর এখানে রসুন আর মরিচ কিন্তু একসাথে বাইটে নিছি। এখন কিন্তু আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব, আর এখন কিন্তু সবগুলোর একসাথে বাইটা ফেলবো পাটা পুতা দিয়া। আর সামান্য কিন্তু এখানে একটু লবণ দিয়ে দিব। এই যে দেখেন এখন কিন্তু ভালো করে পাটার ভিতরে পোতা দিয়া কাঁঠাল বিচিগুলোরে বাটবো। কাঁঠাল বিচি কিন্তু শক্ত, কারণ কিসের জন্য ভাজছি না, তো এটারে আস্তে আস্তে আমি বাইটা নিব, তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে ভর্তা বানাইছি। আপনারা এভাবে বানাবেন।
যে ভর্তা বানাইতাছে হ্যাঁ কোনো বোরিং লাগতেছে না, এর চেয়ে আমার বোরিং লাগতেছে। আমি বয়ে আছি, কি ভর্তা বানানো হয় না, কতক্ষণ ধরে বয়ে আছি, খালি ডলতাছে তো ডলতাছি, হয় না হয় না।
ভর্তা বানানো হয় না।
থাকবে ভালো ইচ্ছা, আমি ভর্তা খাই না।
ভর্তা খাইতে কি তোমার কেউ না করছে? খাও না গেলি গা।
অবশেষে অনেক অপেক্ষার পর হয়ে গিয়েছে ভর্তা।
আম্মা এই ভর্তা কি এই পুতাটা বাইতে বাইতে মিশামো নাকি আদা মিশামো?
হ্যাঁ ভর্তা বানাইতেছে, হ্যাঁ জানে না তো কি খাওয়াইতেছে আজকে। বা কি আমি খাই না ভর্তা।
তুমি ভর্তা খাও না কে? তোমার কেউ না করতে খাইতে?
ভর্তা খাইতে সবচেয়ে বাজে।
যারা ভর্তা না খায় তারা হচ্ছে গরিব।
মুরগি আর গরুর মাংস খায় তারাই বড় লোক।
জি না, জি না, ভর্তা বানাতে কষ্ট, মুরগি রানতে কষ্ট নাই। মুরগি যারা খায় তারা গরিব, আর আমরা ভর্তা খাই আমরা বড় লোক।
মুরগির দামটা দেখো আর ভর্তার দামটা দেখো।
হ্যাঁ হইছে হইছে।
আল্লাহ, এই বলে কোনোদিন ভর্তা বানায় না, এই যে ভর্তা বানাইতে জিগায় আমাদের ভর্তা হইছে নাকি দেন। কি আম্মু কই, আম্মু রে যে ডাকনি। আম্মু জানো আপু কি ভর্তা বানাইতেছে, দেখো আর দেখো কি ভর্তা বানাইতে পারে না তুমি, আর ভর্তা বানাইতে দিছে। আয়ো তাতে দেখো ভর্তা কি বারোটা বাজাইতেছে, দেখো দেখো দেখো, হ্যাঁ ভর্তা বানাইতে পারে না, হ্যাঁ সে ভর্তা বানাইতে দেখো।
হইছে হইছে। নাম্বার পামু 10-এ তো 10। ইয়ে 10-এ তো 10 পামু। হ্যাঁ
হ্যাঁ আবার জিগায় ভর্তা হইছে না।
আচ্ছা আমি জিগাইতাম না ভর্তা কি পুতাটা বাইটা লুমু না হাতে মিশামু?
এই জ্বালা সুন্দর হইছে, সুন্দর আস্তে আস্তে
তাহলে আমি জিগাইতাম না। না
ঠিক আছে, সুন্দর হইছে।
সুন্দর হইছে।
কি কালা কালা হইছে।
তো আমার ভর্তা বানানো শেষ। তো এই যে দেখেন ফাইনালি কিন্তু আমার কাঁঠাল বিচি ভর্তা বানানো শেষ। এখন আমি পাটা থেকে বাটিতে উঠায় নিব। দেখেন আর ভর্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খাই তো আজকে ভালো লাগবে। আমি একটু খাইয়া দেখি। বিসমিল্লাহ। মজা হয়েছে, অনেক মজা।
এই ভর্তাটা বানাইছে মনে হয় 3 ঘন্টা বাইন্দা। আচ্ছা এই যে দিদি কাটা
আমার আমার
দেখেন ভর্তার ভিতরে চুল, আবার প্রতি মিলা খাইতেছে। আম্মুর আমি কইছিলাম দাঁড়াও খা গেল, খাওয়ার পরেই কম।
তো এই যে দেখেন আমি কিন্তু প্লেটটা সুন্দর করে সাজাই নিছি। আর এই খুদের ভাত খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে, আর এত কষ্ট করে রান্না করছি, খামো না এটা কি হয়? তো চলেন খাওয়া যাক। তো এই যে এখন খাবো, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে ভাই, কি বলবো আপনাদের, এত মজা হয়েছে। আল্লাহ মাশাআল্লাহ, মানে একবার খাইলে বারবার খাইতে মন চাইবে আপনাকে, এত মজা হয়েছে। এখন পেঁয়াজ ভর্তা দিয়ে খাইতেছি। গাছ খাইবা? এখন শুটকি ভর্তা দিয়ে খাবো। ভাই এত মজা হয়েছে, আপনি কি করবো, আপনারা যদি খাইতেন তাহলে বুঝতেন যে কি মজা হয়েছে। অনেক মজা ভাই, অনেক মজা। বাসায় হারায় ফেলতেছি যে আমি কি বলবো, এক একটা ভর্তা খাইতেছি না আপনার পোলাও মাংস কি পোলাও মাংস ফেল আমার এই খুদের ভাতের কাছে। তার কতটা মজা হয়েছে আপনারা বুঝেন।
খাওয়ামু। আপনারা কে কে খাইতে চান আমারে খালি জানাবেন, ঠিক আছে? এই যে দেখেন ভর্তা দিয়া ভাত মাখাইতেছি, খামো। কি যে মজা ভাই, আপনারা খাইলে কইতে পারতেন যে এত মজা। এই যে দেখেন এক একটা নলা নিতাছি আর মুখে দিতাছি, মনে হচ্ছে কি যে খাইতেছি। পোলাও মাংস আমরা এত মজা না, রোস্ট পোলাও তো খাই মানুষের, রোস্ট পোলাও তো খায়, রোস্ট পোলাও তো এত কি মজা। এই ভর্তা ভাতের ভিতরে হচ্ছে সবচেয়ে বেশি মজা। আঙ্গো বাঙালির আসল খাবার এই ভর্তা ভাত। যে নাকি ভর্তা ভাত না খায়, হ্যাঁ তো খাবারের কোনো মজাই বুঝে না, কারণ সবচেয়ে মজা হয়েছে ভর্তা ভাতের ভিতরে। এই যে দেখেন, তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখন ভর্তা ভাত খাইতেছি, এত মজা। অনেক মজা, কি বলবো আপনাদের, এত মজা, মানে খাইতেছি আর মজা পাইতেছি। আপনারা যদি খাইতেন আপনারা বুঝতে পারতেন কত যে মজা। অনেক মজা, প্রতিটা ভর্তাই কিন্তু অনেক মজা। দেখেন এখানে পেঁয়াজ ভর্তা, ডিম ভর্তা, তারপরে হচ্ছে ডাইল ভর্তা, আলু ভর্তা, কাঁঠাল বিচি ভর্তা, শুটকি ভর্তা, শুটকি ভর্তা, লাল আর সবুজ দুইটা। ভাই ভর্তাগুলো এত মজা হয়েছে, একটু কম ঝাল করে বানাইছি, অনেক মজা হয়েছে, কি কমো। দেখেন প্রতিটা নলা খাইতেছি আর মনে হইতেছে যে কি মজা পাইতেছি, আহ মনটা জুড়াই দিতেছে। আল্লাহ, কার রিজিক যে কোন জায়গায় রাখছে, কিভাবে রাখছে কেউ কইতে পারি না। তবে খুব মজা পাইতেছি, অনেক ভালো লাগতেছে। তো আপনারাও সবাই বাসায় রান্না করে করে বানায় খাবেন, রান্না খাইবেন। সবাই ভালো থাকবেন। তো এই যে দেখেন আমি খাইতেছি, ভাই কি বলবো, এত মজা হয়েছে, মনে হইতেছে যে খালি আজকে খামু আর খামু, খাওয়ার থেকে আজকে উঠবো না। আর রিজিকের মামলা যে আল্লাহ, কারণ রিজিক যে কার কোন জায়গায় আছে কেউই কইতে পারি না। তবে যাই খাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালোই থাকবেন, আর আমি এখন খাইয়া আসি, আপনারা সাথেই থাকুন, ঠিক আছে? আমার খাওয়া দাওয়া শেষ করে পরে আবার আসবো।